আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি মাগুরা জেলায় শ্রীপুর উপজেলায় রাধানগর পেঁয়াজের হাটে। তা বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি পেঁয়াজ এবং রসুনের দাম কিন্তু একদমই নেই। কৃষক কিন্তু হাই হুতাশের মধ্যে আছে। এই যে রেকর্ড পরিমাণ দাম কিন্তু কমে গিয়েছে, এর আগে কিন্তু লাস্ট পর্যায়ে এসে এত রেকর্ড করে নাই। তা বর্তমানে যে অবস্থা, এখন কিন্তু কৃষকরা সেরকম মূল্য পাচ্ছে না, তারা কিন্তু হাই হুতাশের মধ্যে আছে। তারা কিভাবে এই যে যারা লোন করেছিল এই লোনের টাকা দিবে, তারপরে তারা যে চাষ করেছে সেই আবার জমি কিন্তু রাখতে হয়, ও সবারই কিন্তু জমি নেই। অনেক গরিব কৃষক আছে, তারা কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি অনেক গরিব কৃষক আছে তারা কিন্তু এরকম জমি রেখে তারপরে চাষ করে। আবার একটা জিনিস, এই যে পেঁয়াজের বীজ নিয়েও কিন্তু অনেক সমস্যা হচ্ছে। আমরা কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কোম্পানি ধরেছি, তারা হচ্ছে এই কোটা করেছে, শুধু হচ্ছে এই তাদের কোনো কিছুই নেই, তারপরেও কিন্তু কোটা করতেছে। তা যারা কৃষক আছেন ভাই, আপনি অবশ্যই একটু দেখে শুনে কোটা যাচাই করে বীজ কিনবেন। আর এখানে হচ্ছে আরেকটা জিনিস, যারা কৃষক আছে তাদের সাথে কথা বলবো। এই যে রসুন, এই রসুনের কোনো মূল্যই পাচ্ছে না, কেন চায়না রসুন আনতে হবে? এখন আমরা যদি বলি সেক্ষেত্রে অনেকেই কিন্তু ব্যবসায়ীরা অনেকেই কিন্তু বলবে না, তারা হচ্ছে দালালি করতেছে কৃষকের হয়ে। কিন্তু এটা না, আমরা একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে রসুন, এই রসুনে কিন্তু সেরকম মূল্য নাই। 13,000 টাকা মূল্য ছিল গেল বছর, কিন্তু এইবার কিন্তু কোনো মূল্যই নেই। আমরা এখন কথা বলবো এই যে কৃষক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো একজন কৃষক, তা আপনাদের কি অবস্থা যদি একটু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। কৃষক অবস্থা এবার খুব ভয়াবহ। 1300 টাকা মন রসুন বিক্রি করে একটা জোন কিনতে হয়, 12টা পর্যন্ত দেয়, 800 টাকা দিতে হয়, একবার খাতি দিতে হয়, সেরকম মূল্য পাচ্ছি না।
জি জি, সেরকম মূল্য পাচ্ছেন না, মূল্য পাচ্ছেন না।
এবার হতাশার ভিতর আছি, মনে হচ্ছে না যে রসুন আর লাগাবো।
জি
পেঁয়াজের দানাও একই অবস্থা।
জি ভাই, এই যে আপনিও তো একজন কৃষক না, এখন কি লাগাইছিলেন?
আমাকে রসুন মসুন লাগাই নেই,
পেঁয়াজ। পেঁয়াজ চাষ করেছিলেন, কত টাকা খরচ হয়েছে যদি একটু বলতেন এক বিঘায়?
মনে 1000 করে খরচ হয়েছে, 1200 করে বেচেছি।
জি জি, 1200 প্রথমে চালানে, তারপরে তার রাখতে পারেন নাই আপনি।
আর লাইছি 2000 3000 করে বেচেছি মন,
জি জি, মন 2000 3000 করে বিক্রি করছিলেন। এখন তো দাম কম,
এখন 1900 2000 টাকা করে,
এখন দাম কমে গিয়েছে রসুনের, না? রসুনের বাজার কিন্তু একদমই কম। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে রসুনটা, ভাই একটু দেখানো যাক, তা এই রসুনটা কত করে বিক্রি করছেন?
1200 টাকা 1300 টাকা।
এ রসুন প্রথমে 2000 কইছিল, এখন সেরকম দাম করছে না, 1700-1800 বলতেছে।
সেরকম দাম বলতেছে না, আগ্রহ না।
না, আগ্রহী না নেওয়ার জন্য।
কত টাকা হইলে আপনাদের পোষাইতো এই রসুনটা?
এ রসুন যে সময় আমরা বর্তমানে উঠাইছি সেই সময় কাঁচা রসুনও 5000 টাকা করেছিল, কাঁচা 5000 টাকা ছিল।
একটু রসুনটা দেখান, একটু কাছে কাছে আনেন। এই যে কাঁচা রসুনও 5000 টাকা ছিল, এ তো বীজ রসুন, এখন কত বলতেছে?
হ্যাঁ, বীজ রসুন এখন নয় তো
আপনি কি রসুন ব্যবসায়ী ক্রেতা? তাই এই যে এটার দাম কত দেওয়া যায়? মাত্র 1200 টাকা। এইরকম দামে তো কৃষকরা, হ্যাঁ,
তোমার মতো ব্যাপারী কিনতে পারবেন না রসুন। তুমি কি আমার 1200 টাকা রসুন? হ্যাঁ,
এখন এই রসুন এই যে যে দাম বলে, এই দামে তো আপনাদের পোষায় না।
না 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 পোষায় না।
না, তা এর আগে কে দাম বলেছে?
এইখানে আছে, তারা বলছে এখন আর নিচ্ছে না, 2000 টাকা বলছে।
কত বলছিল? 2000 টাকা বলছিল না? এখন তারা নিচ্ছে না, নিচ্ছে না। এই রসুনটার দাম কত উঠেছে?
এই রসুন 1600 কইছে।
এটা 1600 বলছে না? 1600। আর ভাই এই রসুনটা কার? এটা আপনার না? এর দাম কত উঠেছে ভাই?
1400 কইছে।
মাত্র 1400 বলেছে। এটা একটু ছোট সাইজের।
2000 টাকা করে দাম
এটা কি বেচন?
2050 টাকা দাম।
এটা খাওয়ার রসুন, এটা হচ্ছে খাওয়ার রসুন। 1400 টাকা বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমার দিদি ও তো 4000 হলে তো ভালো হয় আমার।
4000 টাকা হলে সবচেয়ে ভালো হয়। তা এই যে বর্তমানে যে দাম পাচ্ছে কৃষকরা, এই দামে কিন্তু তারা কিন্তু সন্তুষ্ট না। এই যে এখানে যে ভাই আছে তার সাথে একটু কথা বলবো। ভাই, আপনি তো একজন কৃষক, তাই আপনি একটু বলবেন এই যে বর্তমান যে অবস্থাটা, এই অবস্থায় আপনাদের কি অবস্থা?
হ্যাঁ, কৃষক আমি।
সার ওষুধের দাম বেশি।
সার, ওষুধ, পানি প্রত্যেক জিনিসের দাম বেশি।
জি জি
আমাদের এই চাষিতে পড়তে হচ্ছে না, একমাত্র সার, পানি, তেল এই জিনিসটা কমা দিলে আমাদের ফসলের দাম কম হলে আমাদের সমস্যা নাই।
জি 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 জি
তো এই মুহূর্তে আমাদের যে রসুন বিক্রি হচ্ছে 1400 টাকা করে, এই রসুন সর্বনিচে 4000 টাকা হলে আমরা কিছুটা বেঁচে থাকতে পারি।
জি জি জি।
100 সার কিনতে হয়েছে ডিএবি 55 টাকা সার কিনতে হয়েছে, 100 ইউরিয়া কিনতে হয়েছে 30 টাকা।
এই যে জি জি
তাই এই যে আমাদের খুব চাষিদের সমস্যার ভিতরে আছে।
সমস্যা, এই যে এত রোদ্রে বৃষ্টির মধ্যে আপনারা এত কষ্ট করেন।
সমস্যা হ্যাঁ, সে তো আছেই, কষ্ট না করে আমরা কী করবো? আমাদের তার বাইরে ইনকাম নাই, এই যে কৃষকের পারে সব কিছু আমাদের চলতে হয়।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা একটু এই পাশে দেখাবো, এই পাশে পেঁয়াজের বাজারে কি অবস্থা। আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা একটু দেখাই। এই যে এই পাশে কিন্তু এই যে পেঁয়াজ এইদিকে বিক্রি হয়েছে, শুধু রসুন আছে এখানে। এই রসুনটার বাজারের দাম কেমন আছে ভাই? এটার দাম কত বলেছে?
1400 টাকা দাম।
1400 টাকা। এক বিঘায় কত টাকা খরচ পড়েছিল?
এক বিঘে মনে করেন যে 35-40 হাজার টাকা খরচ হয়েছে, এক বিঘে 40,000 টাকা খরচ সর্বমোট টোটাল।
40,000 টাকা সর্বমোট, ই সহ, লিজ সহ।
হ্যাঁ, লিজ সহ, জমি সহ, সব সহ 35-40 হাজার টাকা।
জি জি, এরকম খরচ হয়েছে, কিন্তু সেই টাকা তো ওঠে নাই, উঠতেছে না, অর্ধেকও উঠতেছে না।
না, সেই টাকা উঠতেছে না, অর্ধেকও উঠতেছে না, অর্ধেক উঠতেছে না বাজারে,
তাহলে তো এখন আপনারা পুরাই শেষ।
পুরাই শেষ, একেবারে শেষ।
এ তো এই আমরা
এই রসুনটাই বছরে 4000 করে আমি নিজে বিক্রি করছি, 4000-এর উপরে বিক্রি করছি। এখন মনে করেন 1600 টাকা করে, এখন 1600, 1500, 1400 এরকম।
জি জি, এখন 1600 বলতেছে। এখন এরকম বিক্রি করলে তো আপনাদের পোষাবে না।
পোষাবে না, অর্ধেক লস, পুরোটা অর্ধেক লস, অর্ধেক।
জি জি, অর্ধেক লস। তাহলে তো এই যে আপনার অনেকেই তো কৃষকরা, আপনি কি লোন নিয়েছিলেন?
না, আমি লোন টোন নিইনি, অনেকে লোন নিয়ে করেছে।
লোন নেন নাই। অনেকেই তো লোন নিয়ে ছেড়ে এই লোন নিয়ে করেছিল, কিন্তু তারা তো একবার শেষ।
লোন নিয়ে ব্যবসা করছে, তারা লস, পুরোটাই লস তাদের।
আলু কত করে কিনতেছেন খুচরা বাজারে?
আলু এখন খুচরা বাজারে হচ্ছে 20 টাকা করে 15 টাকা করে এরকম বিক্রি।
20 টাকা 15 টাকা কেজি দরে কিনতেছেন। ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন, আমরা একটু ঘরে গিয়ে দেখাবো। এই যে এই পেঁয়াজগুলা কিন্তু কেনা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই বড় সাইজের এই যে পেঁয়াজ এইগুলো, আর এই সাইজে এইখানে কিন্তু এই যে আরো আছে। তা বর্তমানে এই যে যে পেঁয়াজগুলা, এই পেঁয়াজগুলা কত করে কিনা হয়েছে সেটা হচ্ছে আমরা একটু জানবো এখানে যে দায়িত্ববান আছেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? তা রুহুল ভাই, আপনি তো রুহুল ভাই না? ধরেন আপনি কি পেঁয়াজও কিনতেছেন নাকি?
না, আমি পেঁয়াজ কিনি না।
ও আপনি কেনেন নাই, আপনি তো বীজ নিয়ে। ওই ভাই আরেকজন ছিল না?
তা ও আসে না।
ও এখন দায়িত্বে আছে কে? এই ভাই। ও ভাই আসসালামু আলাইকুম। তা ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে আজকে গেল 2 সপ্তাহের ব্যবধানে দাম কি কমেছে পেঁয়াজের?
আলহামদুলিল্লাহ। পেঁয়াজের দাম 2 সপ্তাহ ব্যবধানে কমে নাই, একই দাম আছে।
একই দাম আছে। তা এই যে যে পেঁয়াজটা, এটার দাম কত উঠেছে আজকে?
এটার দাম 2450 থেকে 2500 টাকা।
2450 থেকে 2500 টাকা আজকের ভালো মানের পেঁয়াজ, ভালো মানের পেঁয়াজ।
ভালো ভালো মানের পেঁয়াজ।
আর এই পাশের এই যে
এটা 2500, ভালো মানের পেঁয়াজ।
এটা হচ্ছে 2500 টাকা। তা বর্তমানে যে দাম আছে, আর ওই পাশের এটা তো ছোটটা না, ওটা কত করে গিয়েছে?
2400 টাকা। হ্যাঁ, না 2400।
ওটা তো বীজ পেঁয়াজ, বীজ পেঁয়াজ
বীজ না, বীজ গড় 60।
খাবার জন্যই। আমরা আরেকটা জিনিস শুনলাম, সেটা হচ্ছে ঢাকা থেকে আমাদের কাছে ফোন করেছে অনেক ব্যবসায়ীরা, এখন বেশিরভাগ হচ্ছে যে ছোট সাইজের পেঁয়াজ ঢাকাতে ঢুকতেছে।
ছোট সাইজের পেঁয়াজ আসলে এবার মুড়ি কাটা গত বছর দাম পায়নি, এ কারণে লাগাচ্ছে কম।
জি জি
আর গত বছর পেঁয়াজের মানটাও কম হওয়ার কারণে গুটি পেঁয়াজের সংখ্যা বেড়ে গেছে, বেড়ে যায় এখন মিক্সড হয়ে এগুলো ঢাকায় যাচ্ছে বেশি।
জি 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 বেড়ে গেছে, ওটা ঢাকা যাচ্ছে, মিক্সড হয়ে ঢাকা যাচ্ছে, এর জন্য বড় পেঁয়াজের দামটাও কমে গিয়েছে এই কারণে। তাই এখন কৃষকরা আপনাদের কাছে কি বলতেছে?
কৃষকরা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে, সার কীটনাশক এগুলো তারা ঠিকমতো পাচ্ছে না, টাকা হইলেও সার পাচ্ছে না।
জি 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 জি
আমাদের এখানে কেউ এক বস্তা সার দোকানদার বিক্রি করতেছে না, সারের ডিলার। এখন বিভিন্ন পন্থায় তারা এবার পেঁয়াজের চাষ করাই
জি জি
দুর্বল, মানে খুব কঠিন হয়ে যাবে।
আপনারা কি আপনাদের এখান থেকে কি এসে আপনার কথা বলেছেন কৃষি অফিসারের সাথে?
কৃষি অফিসারের সাথে কথা বলছে, সার সংকটের কথা বলছে।
সংকটের কথা বলেছে আপনি?
আমরা দানা এখন যে পেঁয়াজের বীজ জমিতে রোপণ করতেছে, এই পেঁয়াজের বীজের যে সার লাগে সেটাই এখন
জি জি
পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে।
তাহলে আমরা যখন লাগাবে কৃষক তখন সে সার কিভাবে, এই কথা কৃষকদের এখন বড় সমস্যা মনে হয়।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে কৃষক কে আছে? এই ভাই কি কৃষক? হ্যাঁ, উনি কথা বলেছে।
যা জিজ্ঞাসা করে সেটা।
এখন তাহলে সার তো সেরকম পাচ্ছেন না,
সার পাচ্ছি না, সারের দাম নিচ্ছে বেশি।
সারের দাম বেশি নিচ্ছে।
সার হচ্ছে পাওয়া যাচ্ছে 40 টাকা 50 টাকা কেজি, যাচ্ছে 30 টাকা কেজি সার।
জি জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।